অনেক কষ্ট করে অনেকক্ষণ ধরে বসে আছেন আপনারা আমি খুব সংক্ষিপ্ত ভাবে বক্তব্য শেষ করব এটা কাব্য রচনা আমাদেরকে ছেড়ে চলে গেছে। মা গণতন্ত্রের মা তিনি তার জীবনের অধিকাংশ সময় রাজনীতি করার কথা ছিল না বাংলাদেশের সে বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে আনার জন্য ওনাকে রাস্তায় নামতে হয়েছিল উনি রাস্তায় নেমেছেন আমাদের জন্য গণতন্ত্রের জন্য মহিলাদের অধিকারের জন্য পুরুষের অধিকারের জন্য এবং বাংলাদেশের মানুষের মালিকানা ফিরিয়ে দেওয়ার জন্য সেই নেত্রী তার জীবনের মাত্র পঁচিশ শতাংশ সময় সময় ক্ষমতায় ছিলেন শতাংশ উনি আন্দোলন করেছেন একবার সই বিরুদ্ধে শুরুর থেকে শেষ পর্যন্ত সবাই সব নেতারা একসাথে সাথে হাত মিলিয়েছিল বেগম খালেদা জিয়া হাত মিলাই নাই আপোসহীন ছিলেন আমরা দেখেছি শেখ হাসিনা হাত মিলিয়েছে যারা আজকে ধর্মের রাজনীতি করতেছে বিক্রি করতেছে তারাও হাত মিলিয়ে একসাথে সাথে নির্বাচন করছে বেগম খালেদা জিয়া যায় নাই আবার এক এগারোতে সামরিক শাসিত যে শাসন তার বিরুদ্ধেও বেগম খালেদা জিয়া এককভাবে বিএনপি কে সাথে নিয়ে শেখ হাসিনার শুধু তৎকালীন ওয়ান ইলেভেন সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছেন তখনও নেতারা অনেক হাত মেলিয়েছেন বেগম খালেদা জিয়া পোস্ট করেন নাই বিগত দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে জেলে ছয় বছর জেলে কাটিয়েছে তাকে চিকিৎসা না দিয়ে মৃত্যুর মুখে ফেলে দিয়েছে তারপরও বেগম খালেদা আপোষ করেন নাই অনেক এই সৈরাচার তাকে অনেক লোক দেখিয়েছে আমাদেরকেও লোক দেখিয়েছে আমি যখন জেলে যতবার গেছি ততবার আমার কাছে লোক পাঠাইছে যা আপনি মন্ত্রী হয়ে যান এমপি হয়ে যান আপনি রাস্তায় আন্দোলন করার দরকার কি কিন্তু আমার নেতৃত্ব আমাকে সাহস গিয়েছে বেগম খালেদা আমাকে আমাদের সকলকে সেই কারণে আমরা কোনদিন আপোষ করি নাই ক্ষমতার লোভে টাকার লোভে কিছু আমাদেরকে স্পর্শ করতে পারে নাই আমাদের নেতা কর্মীদের স্পর্শ করতে পারে নাই আপনাদের আপনাদেরকেও পারে নাই আমরা সবাই দীর্ঘ সতেরো বছর রাস্তায় ছিলাম বারবার জেলে গেছি মিথ্যা মামলার শিকার হয়েছে গুম হয়েছে খুন হয়েছে আমার সামনে আমি দেখেছি আমাদের কর্মীরা চিকিৎসার অভাবে জেলে মৃত্যুবরণ করেছে আমার সামনে তাও চিকিৎসা দেয় নাই কিন্তু তাকে মৃত্যুর মুখে ছেড়ে দিয়েছে ব্যাগব খালেদা জিয়াকে চিকিৎসা না দিয়ে মৃত্যুর মুখে ছেড়ে দিয়েছে পুলিশের হাত হাতিতে মৃত্যুবরণ করেছে চাকরি হারিয়েছে ব্যবসা হারিয়েছে ধান খেতে পালিয়ে বাস করেছে বেলিবাদে বাস করেছে নিজের আত্মীয় স্বজনের সাথে পরিবারের সাথে দেখা করতে পারে নাই বছরের পর বছর তারপরও আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া আমাদেরকে সাহস জগিয়েছে ওই সাহসে আমরা সাহসী হয়েছি আমাদের নেতা কর্মীরা সব সাহস হয়েছে আমাদের নেতা কর্মীরা চলে পড়ে আমরা খাটে শোনা হয়ে গেছি ইনশাল্লাহ আমাদেরকে কেউ থামাতে পারবে না আগামীর বাংলাদেশে বেগম খালেদা জিয়া আমাদেরকে যে উপহার দিয়ে গেছে এটাকে ধরে রাখতে হবে অর্থাৎ গণতন্ত্রকে ধরে রাখতে হবে বাংলাদেশের মানুষের পুরুষ মহিলার অধিকার ধরে রাখতে হবে যে জন্য বেগম খালেদা জিয়া মহিলাদের খাদ্যের বিনিময়ে শিক্ষা ব্যবস্থা চালু করেছিল গরিব মানুষরা তার ছেলে মেয়েদেরকে স্কুলে পাঠায় না কাজে পাঠায় স্কুলে পাঠাইলে ঘর চলে না এই জন্য খাদ্যের বিনিময়ে শিক্ষা করেছিল আমাদের অনেক মেয়েরা স্কুলে গেছে অনেক মেয়েরা শিক্ষিত হয়েছে অনেক মেয়েরা ভালো চাকরি করছে কিন্তু আগামীতে ইনশাল্লাহ আমাদের নেতা তারেক রহমান সাহেব আরো বড় স্বপ্ন নিয়ে আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে এই যে আপনারা মহিলারা যারা আছেন ফ্যামিলি কার্ড শুনছেন ফ্যামিলি কার্ডের কথা ফ্যামিলি কার্ড শুনেছেন মহিলারা প্রত্যেকটি পরিবারের গৃহ ফ্যামিলি কার্ডের অর্থ কি দুই হাজার পাঁচশো টাকা প্রত্যেক মাসে আপনার কাছে যাবে ঘরের কর্ত্রীর কাছে যাবে কর্তার কাছে যাবে না ছেলের কাছে যাবে না মেয়ের কাছে যাবে না ঘরের যিনি গৃহকর্ত্রী তার কাছে দুই হাজার পাঁচশো টাকা প্রত্যেক মাসে যাবে কারণ এই মহিলা কর পরিচালনা করে তার কিন্তু কোনো বেতন নাই আছে